বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে এসেছি সবার প্রিয় Tushar Collection থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কোকো বাই যারা শাহজাহানের প্রিমিয়াম কিছু কালেকশন কিন্তু Tushar Collection চলে এসেছে। এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার, টোটাল কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার একবারে হট লিস্টের যে কালারগুলো আছে, একবারে নিউ যেগুলা মার্কেটে এগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না, সেগুলো কিন্তু চলে এসেছে Tushar Collection। তো এখন পাঁচটা কালার আপনাদেরকে আমি খুলে খুলে দেখাচ্ছি। তো ভিডিও শুরুতে আপনাদেরকে আমি যেই কালারটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুবই আনকমন এবং আমরা জানি এই ড্রেসটা খুবই কোয়ালিটিফুল কাপড় হবে, ঠিক আছে। আপনারা শুধু ড্রেসের ফ্রন্ট সাইডে দেখেন, এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডটা অল ওভার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এবং কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যে যে আপনাদের এই কালারটা পছন্দ, কোকো বাই যারা সাজানো, দ্রুত কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেলোয়ারটা, সেলোয়ারটা কিন্তু আপনারা প্রিন্টেড সেলোয়ারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো সেলোয়ারের কাপড়, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং স্লিভস পুরোটা সিমিলার হবে। আর এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার, যারা একটু আরামদায়ক কাপড় খোঁজেন এই ড্রেসটা কিন্তু তাদের জন্য। এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, পুরা দোপাট্টাটা কিন্তু খুবই অস্থির দোপাট্টা, ঠিক আছে। তো আপনি এই ড্রেসটা নিতে কিন্তু ভুলবেন না। দ্রুত যেই কালারটা দেখাচ্ছি এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই আনকমন, ঠিক আছে। এই যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আপনার দেখেন কোকো বাই যারা সাজানোর প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি কাপড়টা, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডটা। আপনারা এইগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো কাপড়, ঠিক আছে। আপনারা যদি রাফ ইউজ করেন অথবা অফিসে পরে যেতে চান, আপনাদের কিন্তু এই ড্রেসটা পরতেই হবে। আর এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিন্টেড সেলোয়ারের ভিতরে। আর এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। পুরা দোপাট্টাটা কিন্তু অল ওভার প্রিমিয়াম লাক্সারি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টার পাড়গুলো দেখেন, দোপাট্টার পাড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। তো এখন আপনাদেরকে আমি যেই কালারটা দেখাচ্ছি, এই কালারটা হলো সুরমা কালারের ভিতরে। দেখেন কালারটা, দেখেন কালারটা কিন্তু খুবই আনকমন, ঠিক আছে। এই সমস্ত কালার কিন্তু অ্যাভেলেবেল হয় না। তো যে যে আপনাদের এই কালারটা পছন্দ কোকো বাই যারা সাজানের, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সেলোয়ারের কাপড়টা, ঠিক আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিন্টেড সেলোয়ারের কাপড়টা। আর এখন দেখিয়ে দিব ড্রেসের দোপাট্টাটা, কন্ট্রাস্ট দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টা হবে, হ্যাঁ। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটার কোয়ালিটিটা দেখেন এবং দোপাট্টার প্রিন্ট এবং ডিজাইনটা দেখেন, খুবই আনকমন। তো যারা যারা এই ড্রেসটা পছন্দ এখনই অর্ডার করুন এই ড্রেসটি নেওয়ার জন্য। এখন আপনাদেরকে যেই কালার দেখাবো হোয়াইট এবং পার্পেল কম্বিনেশন, ঠিক আছে। অফ হোয়াইট এবং পার্পেল কম্বিনেশনের ভিতরে যাদের এই ড্রেসটা পছন্দ দ্রুতই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে এই ড্রেসটি নেওয়ার জন্য।
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডে। দেখেন ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর ড্রেসের প্রাইস গুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন আপনার সেলোয়ারের কাপড়টা। সেলোয়ারের কাপড়টা কিন্তু অল ওভার প্রিন্টেড সেলোয়ার থাকবে। আর দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি কোকো বাই যারা শাহজাহানের প্রিমিয়াম লাক্সারি কটন এই ড্রেসটা। তো ঝটপট যে যে আপুদের এই ডিজাইনটা পছন্দ এখনই অর্ডার করুন। এখন দেখিয়ে দিচ্ছি কোকো বাই যারা শাহজাহানের ব্ল্যাক কালার যে ড্রেসটা আছে সেই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু অনেক খুবই চমৎকার এই ড্রেসটা, ঠিক আছে? যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগবে এখনই কিন্তু আপনাদেরকে অর্ডার করতে হবে। দেখেন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসের ফ্রন্ট সাইডটা। ড্রেসের ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসের ফ্রন্ট সাইডটা, পুরোটা প্রিন্টেড কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডটা। এবং এই ড্রেসের দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু ড্রেসের দোপাট্টাটা। দেখেন এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। তো যেই আপুদের এই ব্ল্যাক কালার এবং রেড কম্বিনেশনের ড্রেসটা পছন্দ তারাই কিন্তু অর্ডার করতে হবে। দ্রুত দ্রুত অর্ডার করতে হবে এবং চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, two by eighty six, Tushar collection. Price মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।